ভালো কারণ আমি যেটা বলবো যে ও অনেক দিক থেকে যেমন আমার অনেক কিছু খেতে চাইতাম না যেমন বিফটা সে কিন্তু এই ব্যাপারটা অনেক বেশি সাপোর্ট করতো যে না ওর মতো যেটা থাকতে চায় বা যেটা করতে চাই যে আন্ডারস্ট্যান্ডিংটা টা হওয়া দরকার সেটা শুধুমাত্র আমি তাকে বলবো না এটা আবার ভুল বলা হবে ফুল ফ্যামিলি বলবো তো ওভারঅল মিলে আসলে সে এখন একটা ভালো মানুষ তবে তার যেটা বড় প্রবলেম আমি বলবো সাকিব খানি যদি বলে নেগেটিভটাকে নেগেটিভ হচ্ছে সে অনেক সহজ সরল যেটা আসলে হওয়া উচিত না কারণ মানুষ যখন এত উচ্চতায় চলে যায় তখন তার বুদ্ধি বিবেচনারে কিন্তু একটু ডিফারেন্ট হতে হয় সে অনেক মানুষকে ট্রাস্ট করে এবং ট্রাস্টের জায়গাটা মানুষ ইউজ করে ফেলে এটা হচ্ছে যে তার পজিটিভ নেগেটিভ বলবো ভালোবাসাটা এখন আসলে মরে যায়নি একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে বলেই বের করে দিয়ে তার মুখের উপর বলতে পারে যে তুমি না দিস

সংসার থাকলেই ভালোবাসা থাকে এমন নয় ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকে এবং সেই ভালোবাসাটা আপনাদের থাকুক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি আপনার যে সম্মান যে ভালোবাসার যে কাজ সেটা থাকুক এবং লাল নীল হলুদ সবুজ আরো অনেক অনেক শাড়ি আসুক সেই কামনা রইল অনেক অনেক ধন্যবাদ এসেছেন ওই ভালোবাসার জায়গা থেকে একটা গান শুনতে শুনতে বাড়ি যাবো দর্শকদের ছোট করে বিদায় দেন প্রথমে দর্শকদেরকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আমার এই বকবকনি শোনার তবে অবশ্যই বেলা শেষে বলবো যে আপনারা না থাকলে আমাদের অপূর্ণতা জীবন কারণ আমরা আর্টিস্ট আপনাদেরকে নিয়ে আমরা পরিপূরক বাংলা সিনেমার সাথে থাকুন বাংলা সিনেমা বেশি বেশি দেখুন আর অবশ্যই যেহেতু আমার প্রথম প্রযোজনা প্রতিষ্ঠান উপজয় চলচ্চিত্র যেখান থেকে লাল হয়েছে এখনো যারা লাল দেখেননি তারা ঈদের আমেজকে মনে ধারণ করে অবশ্যই লাল দেখে আসবেন আর লাল শাড়ি যেহেতু বললাম লাল একটা ছোট্ট দুই লাইনের গান বলে আজকে আমার একটু গলার প্রবলেম কারণ কালকে চিৎকার করে করে কথা বলে সব সময় এটা বলে যে আজকে আমার গলাটা আসলে ঠিক না আচ্ছা লাল শাড়ি ঘুমটা পরাইয়া নিমু আমার বারি হালতা রাঙা তোর সাজাবো বসুত বারি লাল শাড়ি জড়াইয়া ঘুমটা মাথায় চাম আর বলতে চাচ্ছি না বাকিটা বাকিটা দর্শক সিনেমা হলে গিয়ে দেখবে এবং এটা ইউটিউবে আছে থ্যাংক ইউ সো মাচ ওয়ান্স এগেইন ফর কিপিং আওয়ার রিকোয়েস্ট গান গেতে চাচ্ছিল না বাট অনেক জোর করে গাইয়েছি আর একবার দেখা হবে নিশ্চয়ই কথা দিয়ে যান হ্যাঁ অবশ্যই কারণ বিজয় টিভির দর্শকদেরকে আমার ভীষণ ভালো লাগে কারণ যারা বিজয় টিভির দর্শক আমি দেখেছি যে ঈদে আমাদের বেশ কিছু প্রোগ্রাম আসে তার মধ্যে বিজয় টিভির প্রোগ্রামটা অনেক এনজয় করেছে দর্শকরা সো বিজয় টিভির যত কলা কৌশলী আছে এবং বিশেষ করে আপু এত সুইট করে